হ্যালো বাঙালি, বাঙাল পোলার আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে দোল পূর্ণিমা, দোল পূর্ণিমা সবাইকে জানাই অসংখ্য প্রণাম, বড়দেরকে ছোটদেরকে জানাই আমার শুভেচ্ছা। আরে জয়দা কেমন আছো?
আরে ভালো। Happy Holi, happy Holi.
Happy Holi. আজকে জিমের তরফ থেকে, আমি যে জিমে জিম করি সেই জিমের তরফ থেকে এখানে দোল পূর্ণিমাতে একটা পিকনিকের ব্যবস্থা করা হয়েছে, তো সেখানেই আমি এসেছি। এখানে প্রচুর আনন্দ হবে, প্রচুর ফ্যান্টাসি হবে, সবকিছু হবে। সবকিছু দেখার জন্য কিন্তু আজকে এই ভিডিওটা পুরোটা দেখতে হবে। তা চলুন। গঙ্গার পাশে বসে আম গাছের তলায় দোলনায় ঝুলতে ঝুলতে হাতে যদি এক গ্লাস লস্যি থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। তো চলে এসেছি এই সুন্দর লস্যি নিয়ে, এবং টেস্টও কেরম হবে সবই দেখব। তো এবার একটু দেখা যাক কেরম টেস্ট করেছেন এই লস্যিটা। চলো এবার একটুখানি মুখে দেওয়া যাক। সত্যিই খুব ঘন সুন্দর লস্যিটা, তুখার দুর্দান্ত, মানে বলে বোঝানো যাবে না এতটাই সুন্দর লস্যিটা, জাস্ট মানে ওয়াও লেভেলের। আপাতত সবাই তো লস্যি দিয়ে শুরু, কোথায় গিয়ে শেষ হবে আমি নিজেও জানি না। তো চলুন নেক্সট আইটেম কী দেখা যায়। পনির পকোড়া আর ভেজিটেবিল বল রাখা আছে, বাট আমি এখন কিছু স্ন্যাক্স খাবো না, আমি যা খাবো মেন কোর্স, তার জন্য আমি অপেক্ষা করছি। নাচতে আমি পারি না, তাও সবার তালে তালে একটুখানি কোমরটা দুলিয়ে নিলাম, আর কিছুই না। যেই কারণে আমার এই দোল উৎসবে যাওয়া মেন কোর্স, মেন কোর্স আমার সামনে চলে এসছে। প্রথমে দেখতে পাচ্ছি স্যালাড, নেক্সট দেখতে পাচ্ছি আমি কি দেখবো, বেবি নান, দেখে মনে হচ্ছে বেশ সফট হবে। এরপরে আছে গিয়ে চানা মশলা, বেশ সুন্দর ঝাল ঝাল হয়েছে মনে হচ্ছে দেখে, লাল লাল। এরপরে কি আছে দেখা যাক, পোলাও, বাসন্তী পোলাও, ওয়াও, মশলা একদম দুর্দান্ত লাগছে। এরপরে কি আছে দেখা যাক, দেখা যাক, দেখা যাক, চিকেন, ওয়াও, সে লাল লাল ঝাল ঝাল চিকেন একদম দেখে লাল জড়ছে, ওহো। এরপরে চাটনি, ফ্রুট চাটনি, ও কি খাওয়া হবে বস। এরপরে পাঁপড় আছে। এরপরে থালা নিয়ে হাতে দাঁড়িয়ে পড়েছি, চলেও এসছে জয়দা আমার হাতে দিয়ে দিল একটা বেবি নান আর চানা মশলা। এরপরে পেলাম পোলাও, বাসন্তী পোলাও, আরেক হাতে দাও না, জোরে জোরে পড়ছে। এরপরে চিকেন, লাল লাল ঝাল ঝাল, আরেক পিস দিতে হবে, দিয়ে দিয়েছে, পেয়ে গেছি। বেবি নান দিয়ে শুরু করা যাক নাকি, কি বলো? ও কি নরম, তুল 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 করছে, একদম পুরো মাখন। একটু কাবলি ছোলা দিয়ে একটু মাখিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একদম, এবার একটু মুখে নেবো। আ ও না, সুন্দর সুন্দর, কি বানিয়েছো গুরু, আহা সুন্দর, অসাধারণ, বেশ লাগছে, বেশ বেশ সফট। এর মুখের সামনে দিয়ে যায়, বেশ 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 লাগছে। ও আবার যায়, দৌড়, একটু নি, একটু নি, একটু নি ভালো করে, একটুখানি এবার মুখে নি, নিয়ে নিলাম। হ্যাঁ সত্যি সুন্দর, কেউ কিন্তু যাবেন না মাঝখান দিয়ে। একটু স্যালাডটা নিই, স্যালাডের সাথে বেবি নানটা তুখার লাগছে, জাস্ট সুন্দর লাগছে। গঙ্গার মনোরম দৃশ্য উপলব্ধি করতে করতে আমার ফেভারিট খাবার পোলাও আর চিকেন কষা যদি হাতে পেয়ে যায় তাহলে তো একদম স্বর্গলাভ, কি বলবো গুরু। পহলে দর্শনধারী ফির গুণ বিচারি। তো দেখা যাক আগে কিরম করেছেন। এনারা যে করেছেন পোলাওটা সেটা কিন্তু গোবিন্দভোগ চালের নয়, এনারা করেছেন দেরাদুন রাইস দিয়ে, ঠিক আছে। এরপর একটু ভালো করে দেরাদুন চালের পোলাওটাকে ভালো করে মাখিয়ে নিয়ে চিকেন কষার সাথে এবার একটু খেয়ে দেখি। হুম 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 ভালো লাগছে, লাগছে ভালো লাগছে, সুন্দর লাগছে। এরপরে চিকেনটা সফট হয়েছে নাকি সেটাই দেখার পালা। তো এবার ছিঁড়ছি একটু চিকেনটাকে, হ্যাঁ মনে হচ্ছে সফট, হ্যাঁ বেশ সফট, হাতে চলে এলো অল্প একটু টাচ করাতেই। তো একটুখানি এটাকে একটু খেয়ে দেখি সফট কিনা, আরও ভালো করে বুঝতে পারবো। হুম হুম হ্যাঁ সফট, সুন্দর সফট হয়েছে, ভালোই লাগছে, টেস্টও বেশ সুন্দর, সমস্ত মশলাপাতি ভেতরে ঢুকেছে, বেশ সফট লাগছে। হুম বেশ জুসি, বেশ জুসি চিকেনটা। চিকেন আর পোলাওটা আমি শেষ করি, এরপরে তো আবার চাটনি খাওয়ার পালা। এর মধ্যে কাজু, খেজুর, কিশমিশ সব কিছু একদম ভরে ভরে দিয়েছেন। এরপরে একটুখানি এটাকে পাঁপড় দিয়ে এরকম একটু ভালো করে ডিপ করে নিতে হবে। ডিপ করে নিয়ে গিয়ে এরকম একটু নিয়ে গিয়ে একটু মুখে চালান করে দিই। আমার কিন্তু এইভাবে খেতে পাঁপড় চাটনি দিয়ে বেশ সুন্দর লাগে। কার কার আপনাদের এরকম ভালো লাগে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি এই চাটনি পাঁপড় সব শেষ করি, আর আপনাদের যেটা কাজ সবসময়ের জন্য লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।